দুপুরে রান্না করলাম মাছ, তার সাথে চাল কুমড়া আর বরবটি ভাজি। অবশেষে বিকেলবেলা অনেকটা শান্তি। নমস্কার, কেমন আছেন সব? বেলা বাজে এগারোটা। দুপুরের রান্না বান্না শুরু করলাম। সকাল থেকেই প্রচণ্ড বাতাস হচ্ছে, কিন্তু গরম এখনও পুরোপুরি কমেনি। চাল কুমড়ো ভাজি করার জন্য পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, আর এদিকে পেঁয়াজ কাটাও কমপ্লিট। আর রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। প্রথমে চাল কুমড়ো আর বরবটিটা ভেজে নিচ্ছি। চাল কুমড়ো ভাজির জন্য তেল গরম করে তাতে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য লবণ। এতে চাল কুমড়ো দেওয়ার পর তেলটা কম ছিটবে। আর এখন চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। চাল কুমড়ো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর পাশের চুলায় বসিয়ে দিচ্ছি বরবটি ভাজি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। দুই চুলায় দুইটা ভাজি হয়ে গেলে তারপর শুধু মাছটা রান্না করব। চাল কুমড়োতে হলুদ দিয়ে দিচ্ছি, আর এদিকে বরবটিতেও হলুদ দিয়ে দিচ্ছি। তারপর এদিকে চাল কুমড়োর সঙ্গে হলুদটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর চাল কুমড়ো এদিকে হতে থাক, আর ওদিকে আবার বরবটিটা নাড়াচাড়া করে দিচ্ছি। এখন চাল কুমড়োতে দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচামরিচ। ওভেনে রান্না করার এই একটা সুবিধা, তরকারি পুড়ে যাওয়ার সম্ভাবনা কমই থাকে। আর গ্যাসে যতই তাপটা কমিয়ে দেই না কেন, কড়াইয়ের নিচ থেকে কম বেশি লেগেই যায়। আর সামান্য জল দিয়ে চাল কুমড়োটা সিদ্ধ করে নিচ্ছি। বরবটিটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। চাল কুমড়ো থেকে জল টেনে গেলে কিছুক্ষণ ভেজে নামিয়ে নিচ্ছি। এই যে চাল কুমড়োর বরবটি ভাজা কমপ্লিট। এখন মাছটা রান্না করব। প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মরিচের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম, তাহলে মাছের মধ্যে ভালোভাবে লবণটা যায়। আর এক সাইড ভাজা হয়ে গেলে বিপরীত সাইডও ভেজে নিচ্ছি। এখন ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে রেখে এই মাছ ভাজার তেলেই আমি দিয়ে দেব আলু আর বেগুন। তারপর লবণ হলুদ দিয়ে সোনালি করে ভাজবো। ভাজা হয়ে গেলে এটা তুলে রাখবো এবং এই তেলেই আবার দিয়ে দেব জিরা আর কালো জিরা ফোড়ন, আর দিয়ে দেব তেজপাতা। ফোড়নগুলো কিছুক্ষণ ভেজে তারপর দিয়ে দেব তৈরি করে রাখা মশলা। মশলা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপর মশলার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি স্বাদের ব্যালেন্সের জন্যে। আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর ভেজে রাখা আলু আর বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আলু আর বেগুনগুলো দিয়ে মশলার সঙ্গে আবারও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর ঝোল ফুটে উঠলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এগুলো হলো সিলভার কাপ মাছ। অনেক দিন হলো এই মাছটা খাওয়া হয় না, মাঝখানে শুধু রুই কাতল খাওয়াই হয়েছে। বড় সাইজের সিলভার কাপ মাছ কিন্তু খেতে বেশ ভালো লাগে। ঝোল রান্না প্রায় শেষের দিকে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নিলাম। আর আজকে বিকেলটা অনেকটা শান্তি পেয়েছি, কারণ বৃষ্টি হয়েছে, যদিও খুব বেশি না, তারপরেও অনেক শান্তি।
আমি ওরে বাতা ই পড়ে গেল। আমা মা, আমি খুশি ভাই অপেক্ষা।